আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর অসীম রহমতে আজ আমরা এক অনন্য ঐতিহাসিক কাহিনী নিয়ে হাজির হয়েছি। আজকের এই পর্বে আমরা শুনব সাহাবীদের হাবাশায় হিজরতের হৃদয়স্পর্শী ঘটনা। এই গল্পে রয়েছে ধৈর্য, ত্যাগ, ঈমানের দৃঢ়তা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসার শিক্ষা। পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনুন এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসুন শুরু করি আজকের আলোচনার মূল অংশ, সাহাবীদের প্রতি হাবাশায় হিজরতের ইতিহাস। সরোয়ারে কায়নাত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উপর যত ধরনের অত্যাচার নিপীড়ন করা হয়েছিল, তিনি সবই ধৈর্যের সাথে সহ্য করে এসেছেন। কিন্তু যখন তিনি দেখলেন সাহাবায়ে কেরাম এবং আত্মীয়স্বজন পর্যন্ত এ অত্যাচারের শিকার হচ্ছেন এবং তবুও তারা সেই সত্য বাণী ও আল্লাহ প্রদত্ত নূর থেকে মুখ ফিরিয়ে নিতে প্রস্তুত নন, যে সত্য ও নূর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তারা পেয়েছেন, তখন তিনি তাদের এই দেশ ছেড়ে হাবশায় চলে যাওয়ার অনুমতি দিলেন। নবুয়ত লাভের পঞ্চম বছর রজব মাসে ১২ জন পুরুষ এবং ৪ জন মহিলা হাবশায় হিজরত করেন। তাদের মধ্যে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। হাবাশার বাদশাহ নাজাশী হিজরতকারীদের যথেষ্ট সমাদর করলেন। তারা শান্তি ও নিরাপত্তার সাথে সেখানে বাস করতে লাগলেন। কুরাইশরা যখন এ খবর জানতে পারল, তখন তারা আমর ইবনে আস এবং আবদুল্লাহ ইবনে রাবিয়াকে নাজাশির নিকট পাঠাল এই মর্মে যে, এরা দুষ্কৃতকারী, এদেরকে আপনার রাজ্যে থাকার অনুমতি দেবেন না, বরং আমাদের হাতে সোপর্দ করে দিন। কিন্তু নাজাশী ছিলেন অত্যন্ত বিচক্ষণ। তিনি বললেন, আমি এমন কোনো সিদ্ধান্ত নেব না যতক্ষণ না আমি তাদের ধর্ম ও বিশ্বাস সম্পর্কে নিজে বিস্তারিত জানতে পারি। এরপর হিজরতকারী সাহাবীদের ডাকা হল। নাজাশী জানতে চাইলেন, তোমরা কোন ধর্মের অনুসারী? তোমাদের বিশ্বাসের মূল বিষয় কি? তখন আবু তালিবের পুত্র হজরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে এসে বললেন, হে বাদশাহ, আমরা পূর্বে অজ্ঞানতার অন্ধকারে ছিলাম। আমরা মূর্তি পূজা করতাম, মৃত জীবজন্তু ভক্ষণ করতাম, অশ্লীলতা করতাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতাম এবং দুশ্চরিত্রতায় লিপ্ত ছিলাম। আমাদের সবলেরা দুর্বলদের গ্রাস করত। এমন পরিস্থিতিতে আল্লাহ তাআলা আমাদের নিকট এক রাসূল পাঠালেন। তিনি আমাদেরই বংশের লোক। আমরা তার সত্যবাদিতা, বিশ্বস্ততা এবং চারিত্রিক পবিত্রতা ভালোভাবে জানি। তিনি আমাদের আহ্বান জানালেন যেন আমরা আল্লাহকে এক বলে বিশ্বাস করি, আর কাউকে তার সমতুল্য বা অংশীদার মনে না করি, মূর্তি পূজা ত্যাগ করি, সত্য কথা বলি, আত্মীয় পরিজনের সাথে সুসম্পর্ক বজায় রাখি এবং প্রতিবেশীদের সাথে সদাচরণ করি। তিনি আমাদের যাবতীয় হারাম ও অবৈধ কাজ করতে নিষেধ করেছেন। অনর্থক রক্তপাত, মিথ্যা কথা বলা এবং এতিমদের সম্পদ গ্রাস করা থেকে ফিরিয়েছেন। তিনি আমাদের নামাজ, রোজা, জাকাত ও হজ পালন করতে আদেশ দিয়েছেন।
আমরা যখন তার এ সকল কথা শুনেছি, তখন তার উপর ঈমান এনেছি। নাজাশী এ ভাষণে আবেগাপ্লুত হয়ে পড়লেন। তিনি কুরাইশদের ওই দুজন প্রতিনিধিকে ফিরিয়ে দিলেন এবং নিজে ইসলাম গ্রহণ করলেন। হিজরতকারী সাহাবীগণ প্রায় ৩ মাস সেখানে শান্তি ও নিরাপত্তার সাথে অবস্থান করার পর মক্কায় ফিরে আসেন। এ সময় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে ইসলাম গ্রহণ করেন। তখন মুসলমানদের সংখ্যা ৪০ জন পুরুষ এবং ১১ জন মহিলার অধিক ছিল না। ফারুকে আজম হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে মুসলমানদের শক্তি ও সাহস বৃদ্ধি পেল। অনেকেই যারা কুরাইশদের অত্যাচারের ভয়ে এতদিন পর্যন্ত ইসলামকে প্রকাশ করতে পারেননি, তারা প্রকাশ্যে ইসলামে প্রবেশ করতে লাগলেন। এভাবেই আরবের বিভিন্ন গোত্রে ইসলামের প্রচার প্রসারও দ্রুত বৃদ্ধি পেতে লাগল। কুরাইশরা দেখতে পেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের মর্যাদা দিন দিন বাড়ছে এবং হাবাশার বাদশাহ তাদের যথেষ্ট সম্মান ও সমাদর করছেন। তখন তারা আতঙ্কিত হয়ে নিজেদের শেষ পরিণতি নিয়ে ভাবতে লাগল। তারা সিদ্ধান্ত নিল যে বনু আব্দুল মুত্তালিব এবং বনু হাশিম গোত্রের নিকট দাবি জানাবে, হয় তারা তাদের ভ্রাতুষ্পুত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের হাতে তুলে দেবে, নয়তো আমরা সবাই তাদের সাথে সম্পূর্ণভাবে সম্পর্ক ছিন্ন করব। কিন্তু বনু আব্দুল মুত্তালিব এ প্রস্তাব প্রত্যাখ্যান করল। তখন সকলের ঐকমত্যে একটি অঙ্গীকারনামা লেখা হল যে বনু হাশিম এবং বনু আব্দুল মুত্তালিবের সাথে পুরোপুরিভাবে সম্পর্ক ছিন্ন করা হবে, আত্মীয়তা, বিয়েশাদী, কেনাবেচা সব বন্ধ করে দেওয়া হবে। এ অঙ্গীকারনামা কাবা শরীফের ভেতর ঝুলিয়ে দেওয়া হল। একটি পাহাড়ের উপত্যকায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সকল বন্ধুবান্ধব ও আত্মীয়স্বজনকে আবদ্ধ করে রাখা হল। সে সময় একমাত্র আবু লাহাব ছাড়া বনু হাশিম ও বনু আব্দুল মুত্তালিবের সকলে মুসলমান ও কাফের নির্বিশেষে সবাই আবু তালিবের সাথে ছিলেন। ফলে সবাইকে ওই উপত্যকায় বন্দী ও আবদ্ধ জীবন কাটাতে হয়। সকল দিক থেকে রাস্তা বন্ধ ছিল। খাওয়া দাওয়ার যে সামান্য দ্রব্যাদি তাদের সাথে ছিল তাও শেষ হয়ে গেল। ক্ষুধার তাড়নায় গাছের পাতা খাওয়ার মতো ঘটনাও ঘটল। এমনি দুরবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে পুনরায় হাবাশায় হিজরত করতে বললেন। এবার বড় এক কাফেলা হিজরত করলেন। বর্ণনা পাওয়া যায় যে তাদের মধ্যে ৮৩ জন পুরুষ এবং ১২ জন মহিলা ছিলেন। তাদের সাথে ইয়েমেনের মুসলমানরাও এসে মিলিত হন, যাদের মধ্যে হজরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশীয় লোকজনও ছিলেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অন্যান্য আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব প্রায় ৩ বছর এ অত্যাচার, উৎপীড়ন ও দুঃখকষ্টের মাঝে কাটান। পরে ওহির মাধ্যমে রাসূলুল্লাহকে জানানো হল যে এ অঙ্গীকারনামাটি উইপোকা খেয়ে ফেলেছে, আল্লাহ নাম ব্যতীত তাতে আর কিছুই অবশিষ্ট নেই। তিনি লোকদের এ সংবাদ দিলে তারা গিয়ে দেখল, নবীজি যেমন বলেছেন তেমনই ঘটনা ঘটেছে। অবশেষে এ অবরোধ তুলে নেওয়া হল। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনাগুলো আমাদের শেখায় যে আল্লাহর পথে চলতে হলে ধৈর্য, ত্যাগ এবং ঈমানের দৃঢ়তা সবচেয়ে বড় শক্তি। যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাদের জন্য উত্তম ব্যবস্থা করে দেন। হাবাশার বাদশাহ নাজাশির ঈমান গ্রহণের ঘটনা প্রমাণ করে যে সত্য কোনো শক্তি দিয়ে দমিয়ে রাখা যায় না। আল্লাহ আমাদেরও এমন ঈমান দান করুন, যাতে আমরা যে কোনো পরিস্থিতিতে দ্বীনের উপর অটল থাকতে পারি। আল্লাহ আমাদের এবং আপনাদের সকল কষ্ট দূর করুন এবং জান্নাতুল ফেরদৌস দান করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই ধৈর্য, ত্যাগ ও ঈমানের আলো ছড়ানো কাহিনী যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং নিচে আপনার মূল্যবান মতামত লিখুন। আর নতুন নতুন ইসলামী গল্প পেতে আমাদের DeenSprouts চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।